বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, বেগমগঞ্জের গণমানুষের নেতা, সাবেক মন্ত্রী, আমার পরম শ্রদ্ধেয় জনাব বরকত উল্লাহ ভুলু, জনাব বরকত উল্লাহ ভুলু।
এই স্লোগান বন্ধ কর, স্লোগান। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই নোয়াখালীর ঐতিহাসিক জনসমুদ্রের সম্মানিত সভাপতি, যিনি নব্বইয়ের গণঅভ্যুত্থানে সারা বাংলাদেশে ছাত্রদলকে নেতৃত্ব দিয়েছেন। আমি যখন রাজশাহী গেলাম, রাজশাহীর সেই ছাত্র নেতারা প্রবীণ বলল, আপনার জেলার মাহবুব আলম আলমগীর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিল, ঐতিহাসিক বক্তব্য দিয়েছে, তার অবস্থান কি? সেদিন আমি তার কোনো অবস্থান বুঝাতে পারি নাই। আজকে নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক হয়ে আমি তাদেরকে বলতে পারবো, মাহবুব আলম আলমগীরকে বিএনপি স্বীকৃতি দিয়েছে। এখানে আরেকজন দাঁড়িয়ে আছেন, নব্বইয়ের গণঅভ্যুত্থানের আরেক সিপাহসালার মাহবুব আলমগীর সভাপতি ছিলেন, আর হারুন রশিদ আজাদ সাধারণ সম্পাদক ছিলেন। তাদের নেতৃত্বে এই নোয়াখালীতে আন্দোলন সংগ্রাম হয়েছে, তাই আজকে সে সদস্য সচিব হয়েছে। এখানে আরেকটি কথা বলতে চাই, অষ্টআশি সালে নোয়াখালী বিএনপির একটি বিপর্যয়, তখন আমাকে বেগম খালেদা দায়িত্ব।